এখানে আমি দেখাবো আমি কিভাবে ফাঁকিবাজি করি কাজে, এবং আমার মতো কে কে আছেন আপুরা যে কাজ করতে গেলে, বিশেষ করে রান্না করতে গেলে অলসতা আসে। তো এখানে আমি আমার ছাদ বাগান থেকে বেগুন নিয়ে এসেছি। এই বেগুনগুলোকে তো এখানে আমি এভাবে আস্তই কেটে নিয়েছি। এগুলোকে বেসনের ভিতরে এভাবে ডুবিয়ে রাখবো 10 মিনিট। ডুবিয়ে তারপরে এটাকে তেলে ভেজে নিব। বেগুনিটা মানে খুবই ঝটপট হয়ে যায় খেতে, মানে ওই একটা একটা বেগুনি যেভাবে ভাজেন মানে যেই টেস্ট আসে এটাও ঠিক সেম এই টেস্ট আসে। কিন্তু দেখা গেছে আমরা অনেক সময় কাজ করতে করতে মানে তাড়াহুড়া, সময় হাতে থাকে না, তাই আমি এভাবে বেগুনটাকে আস্তই ভেজে নিলাম। চাইলে এভাবে একটা বেগুনের দুই টুকরা করে নিতে পারেন। তা আমি এখানে একটা বাচ্চা আস্ত আর বাকিগুলো এভাবে দুই টুকরা করে এভাবে ডুবিয়ে রেখে তারপরে ভেজে নিয়েছি। চুলা একটা কড়াই বসিয়ে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে সেই প্রথম আস্ত বেগুনটাকে আগে আমি দিয়েছি। দেওয়ার সময় অবশ্যই হাতটাকে একটু সাবধানে দিতে হবে, তেল ছিটিয়ে এসে হাত পড়ে যাবে। কথা বলতে বলতে আমার বেগুনিটা হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, লোভনীয়। তো এই বেগুনিটা উঠিয়ে আমি একটা সাইডে রেখে দেব, তারপর বাকিগুলো ওইভাবে ভেজে নেব। তো এবার আমি অনেকগুলো একসাথে দিয়ে দিব।
এখানে আমি 3 পিস দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তো এগুলোকেও ভেজে নেব। ভাজার সময় বেশি একটা টাইম লাগে না, আমার কাছে খুবই তাড়াতাড়ি মনে হচ্ছে যে হয়ে গেছে। তো আমার সবগুলো বেগুনি ভাজা হয়ে গেছে, খেতে অনেক মজা হয়েছিল। কিছু কিছু কাজ আছে যদি এভাবে একটু গুছিয়ে নেওয়া যায় তাহলে সময় অনেকটাই বেঁচে যায়, খাবারের টেস্ট কিন্তু একই থাকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।